সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমাদের যে বিজয় আল্লাহ দিয়েছেন, সেই বিজয়ের জন্য সবচেয়ে বড় অবদান যারা রেখেছিল, তাতে আমরা কোনোভাবেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে ভুলে যেতে পারি না। তিনি ঠিক এরশাদের স্বৈরশাসনের পতনের সময় যে তৎকালীন মেজর জেনারেল নুরুদ্দিন খান তাকে বলেছিলেন যে স্যার, আপনাকে আর থাকা হবে না, আপনাকে চলে যেতে হবে। ঠিক একই কায়দায় এই মর্দে মুজাহিদ তিনি খুনি হাসিনাকে এমনভাবে বলেছিলেন যে আপনার কাছে অল্পক্ষণ সময় আছে, আপনাকে চলে যেতে হবে। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে কলঙ্ক করার জন্য তার বিরুদ্ধে আমাদের দেশে কিছু ভারতপন্থী নেতা নেত্রীদের আমরা দেখতে পাই। কেউ মোসাদের সাথে হাত মেলানো, কেউ দিল্লির সাথে হাত মেলানো, কেউ রয়ের সাথে হাত মেলানো। এরা সেনাপ্রধানকে এমনভাবে বদনাম করতে চায় যেটি কোনোভাবেও এ জাতির কাম্য না। আবার ভিনদেশে বসে যারা এ জাতিকে ঐক্য করার পিছনে কাজ করে চলেছে, তাদের ভিতরেও আবার অনেকে জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে অপছন্দ করেন। তিনি অনেকের কথা মতে দিল্লির দাসত্ব করে চলেছেন, অনেক পত্রিকার প্রধান কথা প্রচার করেছেন। কিন্তু এই লোকগুলি একটু চিন্তা করেন না যে এদেশে যারা আজ রাজনীতি করে চলেছে তারা মূলত সবাই দুর্নীতিবাজ। মির্জা ফখরুল হোক, মির্জা আব্বাস হোক, সালাউদ্দিন হোক, কিংবা অন্যান্যরা হোক, আবার ফজলুর রহমান হোক কিংবা রুমিন ফারহানা হোক, নুরুল হক নূর হোক অথবা জি এম কাদের হোক, এদের এই মুহূর্তেকার আমরা যে চরিত্রগুলি দেখে চলেছি তাতে বোঝা যাচ্ছে এরা কোনো না কোনোভাবে ভারতকে ঘৃণা করতে রাজি না। এরা ভারতকে সাথে নিয়ে ভারতকে খুশি করে নির্বাচন নির্বাচন এই তাসবি পাঠ করেই চলেছে। আবার জামাতের প্রধান শফিকুর রহমান সাহেবও দেখিয়ে দিয়েছেন যে তারাও এমন কোনো কাজ করবে না যাতে ভারত নাখোশ হবে। তারাও শর্মাকে আবার সাথে নিয়ে মিছিল করেছে, মিটিং করেছে, সেমিনার করেছে, সেটিও জাতি দেখে নিয়েছে। তো আসলে এদেশে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক কারা? যারা বলছেন জেনারেল জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে দিল্লি আমাদের দেশের সেনা প্রধান বানিয়েছিলেন, যে সেই জেনারেল ওয়াকারুজ্জামান স্যার কিভাবে খুনি হাসিনাকে পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ সালের ভোরে বিতাড়িত করে? তিনি তো ইচ্ছা করলে তাকে রাখতে যেয়ে এদেশে রক্তের স্রোত বয়ে দিতে পারতেন, কই তিনি তো সেটা করেননি। আজ নুরুল হক নূর যেভাবে মার খেল, এই মার তার কি আসলে পাওনা ছিল? অনেকে এই কথাই বলছেন যে তার পাওনা ছিল, কারণ নুরুল হক নূরের এই মার খাওয়ার পূর্বের ইতিহাস যখন আমরা দেখছি, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস খানের উপরে সে অনীহা প্রকাশ করছে। সেনা প্রধানকে সে কোনোভাবেও সুষ্ঠুভাবে কাজ করতে দিচ্ছে না। তো এই ধরনের নেতারাই আমাদের দেশ ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল অতীতকাল থেকে। উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের ইতিহাস যখন আমরা আজ কাদের সিদ্দিকীর দৃষ্টিতে দেখি, তার মাধ্যম দিয়ে দেখি, লতিফ সিদ্দিকীর মাধ্যম দিয়ে দেখি, রুমিন ফারহানার বাবার চরিত্র, আবার চোরপুত্র আন্দালিব রহমান পার্থর বাবার চরিত্র, আবার ফজলুর চরিত্র যখন আমরা এই মুহূর্তে দেখছি, তখন আমরা বুঝতে পারছি এদের অতীতের ইতিহাস কতটা ভয়ানক ছিল। আর এই মুহূর্তে এরা যেভাবে কথা বলে চলেছে, তাতে বোঝা যাচ্ছে উনিশশো একাত্তরে এদের যেসব ভূমিকা ছিল, তাতে কাদের সিদ্দিকীকে বঙ্গবীর বলা তো দূরের কথা, আপাদ মস্তক একজন বেয়াদব এবং ভুয়া বঙ্গবীর ছাড়া আর কিছুই নয়। কেন এই খিতাবটি জেনারেল ওসমানীর জন্য আমরা বরাদ্দ করতে পারবো না? এটি জাতির কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে প্রশ্ন রাখতে চাই। তো যে সমস্ত মুক্তিযোদ্ধারা আজ জুতার বাড়ি খাচ্ছে, যে সমস্ত মুক্তিযোদ্ধারা আজ অপমান হচ্ছে, এরা সত্যিকার অর্থে ভারতপ্রেমী, যার ফলে এরা এই দেশের মানুষকে ভারতের ইশারায় গোলাম বানিয়ে রেখে তারা তাদের সংসার চালাতে চায়। তবেই তো আমরা এই মুহূর্তে যারা জীবিত আছে মুক্তিযোদ্ধা হিসেবে যাদেরকে আমাদের চিনতে হচ্ছে, এরা একাত্তরের মুক্তিযোদ্ধা ছিল না, এরা ছিল ভারতের পেটুয়া বাহিনীর সদস্য। তারা সুযোগ করে দিয়েছিল ভারত যেন বন্ধু সেজে এসে এদেশের বিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ লুটে পুটে নিয়ে যায়, এছাড়া আর কিছুই না। আর এদেরই একজন গডফাদার হলো এই ভুয়া বঙ্গবীর। এই বেয়াদবটি এখন বলে চলেছে যে দেশে শেখ মুজিবুর রহমানের মাথায় প্রসাব করে দেওয়া হলো সেখানে সে আর বাঁচতে চায় না, অথচ এই আপাদ মস্তক পাগল লোকটি এখনো বেঁচে আছে। আবার ফজলু এমন একটি পাগল, সে বলছে আমার আত্মহত্যা করতে মনে চাচ্ছে, অথচ এরা কিন্তু করছে না। প্রথম আলো, ডেইলি স্টার, এই ভারতের পা চাটা, আবার কিছু এমন সাংবাদিক রয়েছে যারা এখনো ওপারে বসে আছে, নিজ দেশেও রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, আপনারা যদি এই দুর্নীতিবাজদের, এই দুষ্কৃতিকারীদের, এই ভারতপন্থীদেরকে পিটুনি না দেন, তাহলে মনে রাখবেন আপনাদের কোনো কাজ এরা করতে দেবে না। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে যেভাবে শতাব্দীর শ্রেষ্ঠ মীর জাফর খ্যাত আসিফ নজরুল গংরা বসে আছে, এই লোকটি এতটাই অপদার্থ, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হয়ে আজ যে কাজ সে করে চলেছে তাতে জাতি তার নাম শুনলে লজ্জা পায়, আর তার একটু লজ্জা শরম বলতে নেই। এ জাতি তাকে চাচ্ছে না, কিন্তু সে ইস্তফা দিবে না। জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে আরো কঠোর হতে বলবো, জি এম কাদেরের মতো লোক কিভাবে আজ প্রকাশ্যভাবে এখানে এমন কিছু কথা বলে চলেছে যে ভারত তাকে অনুমতি না দিলে সে মুখ খুলবে না। তাহলে আমাদের বুঝতে এখন বাকি নেই, সেই মির্জা ফখরুলের মতো বেহায়া, মির্জা আব্বাসের মতো বজ্জাত, এরাই আমাদের দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। এই সালাউদ্দিনের মতো ভারত প্রেমীরা, এই রুমিন ফারহানার মতো ভারত প্রেমীরা, এই ফজলুর মতো ভারত প্রেমীরা, এই কাদের এবং লতিফ সিদ্দিকীর মতো ভারত প্রেমীদের কারণে আজ এদেশের মানুষকে চিন্তিত হতে হচ্ছে। তাই আসুন আমরা সবাই অন্তত এতটুকু চিন্তা করি যে অতীতে যাদের ইতিহাসে, যাদের চরিত্রে হরেক রকমের দাগ রয়েছে, এদেরকে আমরা কোনোভাবে যেন বিশ্বাস না করি, হোক সে অতীতের আওয়ামী লীগই অথবা জাসদের কর্মী, যে কিনা আজ জামাতের প্রধান সেজেছে, যাকে আমরা বলি চুম্মা বাবা, আবার তাদেরই একজন প্রোডাক্ট যে কিনা কোরআনের নয়শো তিনটি আয়াতকে রাজনীতির আয়াত বানানোর ঘৃণা প্রচেষ্টা করে চলেছে, আবার বলেছে তিপ্পান্ন জায়গাতে সে কোরআনে ভুল ধরেছে। সে কিনা বলেছে জিন্দা অলি যদি দেখতে চান তাহলে এই দুষ্কৃতিকারীকে দেখতে পারেন, যে কিনা ছোট ছোট বাচ্চাদের দেখলে চুমা নেওয়ার জন্য দৌড়িয়ে যায়, অথচ তার পূর্বের ইতিহাস আমরা সবাই জানি। আর ইসলামের নামে পার্টির প্রধান হয়েছে সে। এই জামাত ইসলাম এতটাই মুনাফিক, কখনো বিএনপির হাতে খেলেছে, আবার কখনো আওয়ামী লীগের হাতে খেলেছে। আবার এদের কারণে বৈধতা পেয়েছিল সেই স্বৈরশাসক, সেই জেনারেল এরশাদ। তা আমি দেশবাসীকে বলবো, আপনারা নোংরা চরিত্রের লোকদেরকে কেন সাপোর্ট করে চলেছে, যাদের অতীতের ইতিহাস ভয়ানক? যারা কোরআন নিয়ে তামাশা করে এদেরকে আপনারা কেন পছন্দ করছেন? এই নুরুল হক নূর, সে কিনা বলেছিল তার মায়ের মতো দেখতে হচ্ছে খুনি হাসিনা, তার পায়ে সালামও পর্যন্ত সে করেছে, মোসাদের সাথে হাতও মিলিয়েছে, আবার বলেছে আমাদের দেশের সংবিধান কোরআন এবং বাইবেলের মতো পবিত্র। তো আল্লাহ বারবার এদেরকে অপমান করে চলেছেন, আর আপনারা এদের পিছনে যেয়ে নারাই তকবীর, আবার শক্তির পিছনে যাওয়াপানা বলে স্লোগান দিচ্ছেন। আমার নিজের কাছেও লজ্জা লাগে, যাদের অতীতের ইতিহাস ভালো না, সেই রাজাকার পুত্র মির্জা ফখরুল কিনা বলেছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, এরপরেও আপনারা মুসলমান হয়ে কেমনে তার পিছনে যান? আবার সে একথাও বলেছে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আবার আপনারা খুনি হাসিনাকে আবার পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করে চলেছেন, যে কিনা চোদ্দশো থেকে ষোলোশো মানুষকে মেরে ফেলে দিতে দ্বিধা করেনি। তো জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে আমি বলবো, আপনি এ জাতির যে বা যারা বিভেদ সৃষ্টি করবে জাতির ভিতরে, তাদের শায়েস্তা করার জন্য লাঠিচার্জ করুন, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য লাঠিচার্জ করুন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, দেশপ্রেমিক পুলিশ এবং দেশপ্রেমিক আর্মি যারা রয়েছে, যদিও এদের ভিতরে অসাধুদেরও অভাব নেই, আপনি এদেরকে সাথে নিয়ে এই জাতির যারা বড় বড় ঘাতক জি এম কাদেরের মতো, বঙ্গবীরের মতো যে কিনা ভুয়া, আবার লতিফ সিদ্দিকীর মতো, ফজলুর রহমানের মতো, রুমিন ফারহানার মতো, সালাউদ্দিন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, এদের মতো যারা রয়েছে এদেরকে শায়েস্তা করুন। যদি তা না করতে পারেন আপনাকে অপমানের সাথে এরাই বিদায় করে দেবে। এই নুরুল হক নূর কোনোভাবেও ইউনূস সরকারের প্রতি আর আস্থা রাখতে চাচ্ছে না, এ কথাও সে মুখ থেকে বলেছে। আবার তার কিছু চেলা চামুন্ডা রয়েছে, তারাও এ ধরনের কথা বলতে পিছপা হয়নি। মনে রাখবেন, একমাত্র এদেশের জন্য বাংলাদেশি সেবা পার্টি উপযুক্ত, যারা এদের কাউকে পরোয়া করে না, যারা রব্বানি প্ল্যান মতে এই দেশকে স্বর্গময় করতে চায়। আল্লাহ আমাদের সকলের সহায় হোক।